কোনো এক গভীর রাতে মনের আনন্দে যাইতেছিলাম, আর তখনই দেখি ম্যাচের মধ্যে It's Kabbo ভাই পড়ে গেছে।
খেলা হবে, খেলা হবে।
খেলা শুরু হতে না হতে একটা এনিমিকে আমি ডাউন করে দিই, আর তখনই পিছন দিক থেকে আমাকে আরেকটা এনিমি ভরে দেয়। নবাব ভাই তাড়াতাড়ি মারো। আরে ভাই তুমি এইখানে মরে গেলা। আর তখনই খেয়াল করে দেখি আমার তিনজন টিমমেট শেষ।
खत्म, bye bye, tata, good bye, गया।
এরপরে মনের আনন্দে যাইতেছিলাম, আর তখনই এইখানে তুলনা নামক একটা মেয়েকে আমি মেরে দেই। আর খেয়াল করে দেখি নবাব ভাই It's Kabbo ভাইকে মেরে দিয়েছে। সিস্টেম পুরা হিলা ডালা।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
ম্যাচের শুরুতেই আমরা আমাদের ফুল স্কোয়াড নিয়ে নেমে পড়ি একদম ব্লু জোনে। আর ব্লু জোনে নামার পরে এইখানে আমি একটা গান পেয়ে একটা এনিমিকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, আর তখনই দেখি একটা এনিমি আমার পিছন পিছন চলে আসছে আমার এই গানটা লুট করার জন্য। যখনই আমি সেই এনিমিটাকে মারতে যাই তখনই দেখি সামনের একটা এনিমি তাকে ড্যামেজ দিয়ে দেয়, আর সাথে সাথে সেই এনিমিটাকেও আমি ফুল হেডশট মেরে দেই, কিন্তু এনিমিটা এখনো ডাউন হয় নাই। আমিও সেই সুযোগে রাশ করে দিলাম আর সাথে সাথে এনিমিটাকে ডাউন করে দিলাম, কিন্তু পিছন দিক থেকে আরেকটা এনিমি এইখানে আমাকে ডাউন করে দেয়। আর তখনই দেখি নবাব ভাইও এদিকে ডাউন হয়ে গেছে। আর তখনই খেয়াল করে দেখি ম্যাচের মধ্যে It's Kabbo ভাই পড়ে গেছে। এইদিকে আমরা তিনজন টিমমেট শেষ, জুন পুষার একাই বেঁচে ছিল। পুরোপুরি পাঁচ মিনিট পরে এইখানে আমরা তিনজনই রিভাইভ পেয়ে যাই। আর রিভাইভ পাওয়ার পর এইখানে আমরা জুনের বাইরে দিয়ে ঘুরতেছিলাম, আর তখনই খেয়াল করে দেখি ম্যাচের মধ্যে It's Kabbo ভাই এম আর সুলতান, মানে কাব্য ভাইয়ের ফুল স্কোয়াড একবারে আমাদের ম্যাচের মধ্যে পড়ে গেছে। কাব্য ভাই তো উড়াদুরা কিল করতেছিল, এইদিকে আমরা এখনো কিলই পাই নাই, মানে আমাদের সবারই জিরো কিল। আমরা তো ভাবতেছিলাম আমাদের সামনে কোনো এনিমি পড়ে না কেন, সেটা বলতে না বলতে আমাদের সামনে একটা স্কোয়াড চলে আসে। আমি সবাইকে বলতেছিলাম এ তোমরা এদিকে আসো, সবাই মিলে একসাথে রাশ করতে হবে, তা না হলে কিন্তু আমরা এখানে এলিমিনেট হয়ে যাব। স্ক্যানারে দেখা যাইতেছিল যে আমাদের সামনে তিনটা প্লেয়ার আছে, সেই জন্য আমরা এখানে তিনজন একসাথে রাশ করে দেই। সবাই তো একটু কভার নিয়ে কভার নিয়ে রাশ করতেছিলাম, আর তখনই দেখি একটা এনিমি আমাদের একদম কাছাকাছি চলে আসছে। সাথে সাথে এইখানে আমি একটা এনিমিকে ফুল হেডশট দিয়ে ডাউন করে মেরে দিই, আর তখনই দেখি নবাব ভাই এইখানে কাব্য ভাইকে মেরে দিয়েছে। এর মানে হচ্ছে আমাদের সামনে যে এনিমিগুলো পড়ছে এটা হচ্ছে কাব্য ভাইয়ের স্কোয়াড। সর্বপ্রথম যে এনিমিগুলো পড়ছে সেটাই কাব্য ভাইয়ের স্কোয়াড। ভাই রে ভাই, এটা কোনো কথা? কাব্য ভাইয়ের স্কোয়াড মেট দুইটাকে মেরে দিছি, আরেকটা কিন্তু ব্যান্ডিং এর ঘোরাচ্ছে। আরে ভাই আমাকে হেডশট মেরে দিছে, এদিকে আমিও হেডশট দিছি, কেউ একজন কভার দাও। কিরে রোগ, ও ভাই এটা দেখি সুলতান এফ এফ, তার মানে কাব্য ভাইয়ের টিমমেট তিনজনকে অলরেডি মেরে দিয়েছি, আর মাত্র একটা প্লেয়ার বেঁচে আছে, সে তো মনে হচ্ছে জুন পুষার, সে যে কই আছে সেটা তো আমরা নিজেও জানি না। এদিকে আরেকটা স্কোয়াড আমাদের উপর রাশ করে দিছে। কাব্য ভাই কিন্তু এইখানে আবারও রিভাইভ পায়। রিভাইভ পাওয়ার পরে এনিমিটা আবারও মেরে দেয়। আবার আমরা তো পড়ে গেছি ভয়ঙ্কর বিপদে, কোনো দিকেও যাইতে পারতেছি না। আমাদের পিছনেও এনিমি আছে এক স্কোয়াড, আবার সামনেও এনিমি আছে। এদিকে আবার দুই নাম্বার জোনও স্টার্ট হয়ে গেছে। তাড়াতাড়ি করে আমাদের সেফ জোনের ভিতরে যাইতে হবে, কিন্তু কিভাবে যে সেফ জোনের ভিতরে যাব সেটাই তো বুঝতেছি না। আমাদের পিছনে এক স্কোয়াড আছে এখনো। যেভাবে হোক আমাদেরকে পাহাড়ের উপরে উঠতে হবে। পাহাড়ের উপরে উঠতে যদি পারি তাহলে একমাত্র আমরা সেফ জোনের ভিতরে যাইতে পারবো। সেজন্য তাড়াতাড়ি করে এইখান থেকে আমরা কিছু মেডিকেট নিয়ে সেফ জোনের ভিতরে যাওয়ার জন্য দৌড় দিলাম। আর সাথে সাথে সাইলেন্সার দিয়ে বিডি সেভেন ওয়ান মারুফ কিন্তু এইখানে আমার ডাউন করে দেয়। যখনই আমার টিমমেট আমাকে রিভাইভ করতে আসে তাকেও মেরে দেয়। এদিকে nobab gaming কিন্তু আমাদের দুইজনকে রিভাইভ করে দিয়ে ওইখান থেকে একটা গাড়ি নিয়ে সেফ জোনের ভিতরে ঢুকে পড়ে। রিভাইভ হওয়ার পর আমি যখনই একটা এনিমিকে মারতে যাই আর তখনই বাম পাশ থেকে একটা এনিমি আমাকে এখানে মেরে দেয়। আর তখনই আমি ভাবতেছিলাম হয়তো নবাব ভাই আমাকে এখানে রিভাইভ দিতে পারবে। বলতে না বলতে এইখানে বিডি সেভেন ওয়ান মারুফ কিন্তু গাড়িতে থাকা অবস্থায় আমার টিমমেটকে মেরে দিছে। আবারও সেই একই অবস্থা, শুধুমাত্র আমাদের জুন পুষারি এইখানে বেঁচে ছিল। জুনের অনেক বাইরে গিয়ে এইখানে আমাদের তিনজনকে একসাথে রিভাইভ করে দিছে। রিভাইভ তো এইখানে আমরা পেয়ে গেলাম, কিন্তু ল্যান্ডিং করব তো করব কোথায়? আর তখনই আমার টিমমেট বলতেছিল তাড়াতাড়ি ক্লক টাওয়ারের ভিতরে নামো, ক্লক টাওয়ারের ভিতরে এনিমি খুবই কম আছে, যদি এনিমি থাকে তাহলে মেরে তারপরে সেফ জোনের ভিতরে আমাদেরকে ঢুকতে হবে। সেই জন্য আমিও চিন্তা করলাম যে হ্যাঁ ঠিক আছে, আমরা সেফ জোনের ভিতরেই নামি আপাতত। এইখানে আমরা সেফ জোনের ভিতরে নামলাম, আমাদের সবার কাছে থমসম গান ছিল। আর নামার সাথে সাথে দেখি আমার সামনে এক ঘরের ভিতরে একটা এনিমি আছে, আর এইটার উপর সরাসরি রাশ করে ফুল ড্যামেজ দিয়ে আমি নিজে একটা স্কোয়াডকে ওয়াইপ আউট করে দিলাম। আর তখন খেয়াল করে দেখি আমার এইচপি আছে মাত্র ছয়। ভাইরে ভাই, আমার তাড়াতাড়ি করে সেফ জোনের ভিতরে যাইতে হবে। এইখানে মেডিকেট করবো যে সেটার সুযোগও পাইতাছি না। সেফ জোনও চলে আসছে, এটা লাস্ট সেফ জোন। আর তখনই কিন্তু নবাব ভাই এইখানে আমাকে ট্রিটমেন্ট করে দেয়। এরপরে আমরা তিনজন যাইতেছিলাম ক্লকটারের উপরের দিকে, সবার হিল ফুল করে সাথে সাথে এইখানে আমরা ক্লকটারের নিচে কোনায় যায় বসলাম। আর তখনই দেখি কাব্য ভাই এখানে বিডি সেভেন ওয়ান মারুফকে মেরে দিয়েছে। আমরাও ভাবলাম হয়তোবা এই ক্লকটারের ঘরের ভিতরেই কাব্য ভাই থাকতে পারে, সেজন্যই এইখানে আমরা দুই ভি ব্যাচ একসাথে এনিমিটার উপর রাশ করে দিলাম। কিন্তু এনিমিটা হয়তো কাব্য ভাই ছিল না, কাব্য ভাইয়ের টিমমেট তুলনা ছিল। এনিমিটাকে এইখানে ক্লিয়ার করে তারপর আমরা সবাই মিলে একসাথে সেফ জোনের ভিতরে যাওয়া শুরু করি, কারণ হচ্ছে এটা একদম শেষ সেফ জোন। আর এই জোনের বাইরে যদি আমরা বেশিক্ষণ দাঁড়াই তাহলে হয়তো বা আমাদের এইচপির অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। সেই জন্য আমরা সেফ জোনের ভিতরে গিয়ে একে অপরকে ট্রিটমেন্ট গান দিয়ে হিল করে দিতেছিলাম। আর তখনই সবাই বলতেছে এখনো নাকি কাব্য ভাইয়ের টিমমেট বা কাব্য ভাই সবাই বেঁচে আছে। লাস্ট সেফ জোনে চোদ্দ জন এনিমি এলাই। বাইরে ভাই, এই জোনের মধ্যে চোদ্দ জন এনিমি। এরপরে ডান পাশের ঘরের উপরে একটা এনিমি ছিল, সেইটাকে আমি মোটামুটি ড্যামেজ দেই আর সাথে সাথে আমার টিমমেট কিলটা চুরি করে ফেলে। আর তখনই আমি বুঝতে পারি যে এইটা কাব্য ভাই ছিল। সেই কিলটা আমার টিমমেটও পায় নাই, আবার অন্য এনিমি কিলটা চুরি করে নিছে। ভাই রে ভাই, একজনে ড্যামেজ দিছে, আরেকজনে ডাউন করছে, আবার কিল পাইছে আরেকজনে। তো দেখা যাক এইখানে এই ম্যাচটা আমরা ভুইয়া করতে পারি কিনা। নবাব ভাই তো উড়াদুরা কিল করতেছে ভাই, পুরা ম্যাচটা নবাব ভাই নয় কিল করছে। এদিকে আমার কিল যে কতগুলা চুরি করছে।
আমার এমও শেষ হয়ে গেছে, এদিকে নবাব ভাই এম সিক্সটিতে উড়া দুরা এনিমির উপর রাশ করে দিতেছে। ফাইনাল ফাইট কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, টপ টেন। দেখা যাক এই ম্যাচটা আমাদের ভুইয়া করতে কিন্তু এখনো অনেক কষ্ট হয়ে যাবে। এদিকে নবাব ভাই কিন্তু ফুল ড্যামেজ। আরে ভাই নবাব ভাই ডাউন হয়ে গেছে, তাড়াতাড়ি রিভাইভ করো। ডান পাশ থেকে মারতাছে ভাই, ডান পাশ থেকে মারতাছে। এদিকে ওয়াল ফালাও। কি রে ভাই আবার ফায়ার লঞ্চার দিছে। তাড়াতাড়ি এইখান থেকে সেফ জোনের ভিতরে যাও, তাড়াতাড়ি সেফ জোনের ভিতরে যাও। এদিকে আবার জুনও চলে আসছে। যারা যারা এখনো এই ভিডিওটা দেখতেছো তোমাদেরকে বলতেছি, তোমরা যদি এখনো এই ভিডিওতে লাইক না করে থাকো তাহলে অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করে দিবা, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। এদিকে আমার টিমমেটের সামনে দুইটা এনিমি, একটা এনিমিকে তো ড্যামেজ দিলাম কিন্তু এখনো মারতে পারলাম না। আর তখনই এইখানে লঞ্চার দিয়ে আমি দুইটা এনিমিকে ভাই ফুল ড্যামেজ দিয়ে দিছি। আর সাথে সাথে কিন্তু নবাব ভাই আবারও আমার কিল চুরি করে ফেলছে। ভাই পুরো ম্যাচটা শুধু কিল চুরি আর কিল চুরি। সাথে সাথে রাশ করে দেই, আর এইখানে শ্রাবণী নামের একটা মেয়েকে মেরে দিছি। আর মাত্র একটা এনিমি বেঁচে আছে, এই একটা এনিমিকে মারতে পারলে কিন্তু এই ম্যাচটা ভুয়া হয়ে যাবে। আর তখনই এনিমিটাকে আমি ফুল ড্যামেজ দিয়ে দিছি। তো দেখা যাক এই এনিমিটাকে আমি মারতে পারি কিনা। সাথে সাথে কিন্তু এনিমিটার উপর আমি রাশ করে দিই, আর তখনই আবারও নবাব ভাই এই কিলটাও চুরি করে ফেলেছে ভাই।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।